আদর কইরা ডাক মোজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের বাসা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান। মনর গাঙ্গ বাসাই দিছি তোমার প্রেমর নাও, দারো আও না বালা পাও না কি তা তুমি চাও। মনর গাঙ্গ বাসাই দিছো তোমার প্রেমর নাও, দারো আও না বালা পাও না কি তা তুমি চাও। অনেকদিন পরেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসছি। আসলে অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে অনেকের সাথে দেখা হয়, একটা সম্মান সম্মাননা গ্রহণ করা এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। রিসেন্ট কানাডাতে প্রোগ্রাম ছিল, তো আমি প্রোগ্রামে প্রায় চারটা প্রোগ্রাম করে আমি দেশে ফিরলাম গত চার দিন আগে। ভালো লেগেছে, দেশের বাইরে প্রোগ্রাম করলেই তো ভালোই লাগে, অন্য একটা এক্সপিরিয়েন্স ভালোই লাগে। সিনেমাতে হ্যাঁ গান দুইটা গাওয়া আছে, বাট এখনও এই সিনেমাগুলো রিলিজ হবে কিনা তা সন্দেহ, বাট গাওয়া হয়েছে আমার। কালাচান বাংলাদেশের আরেকটি বড় রেকর্ড বাংলা গানের। আমার কালাচান তিনশো এগারো মিলিয়ন প্লাস এখন পর্যন্ত হয়েছে। এটা আসলেই আমার জন্য খুবই অন্যরকম একটি, মানে কি বলবো, একটা আনন্দ। এটা আমার আনন্দ, সবার আনন্দ, দর্শকের আনন্দ, আপনাদের আনন্দ। যদিও এরকম চিন্তাধারা করে কোনো গানই করা হয় না, সব গানই নর্মালি সবাই আমরা আর্টিস্টরা চেষ্টা করি গানটি সুন্দর বা কোনো একটি কাজ সুন্দরভাবে হোক, বাট এটা আসলে দর্শকের যখন ভালো লেগে যায় সেটা দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন দেশে চলে যায়, দেশে চলে যায়, মানে উদযাপন করে মানুষ। এখনকার গানগুলো সবগুলোই ভালো, ভালোভাবে নিচ্ছে দর্শক। কালাচান তো অলরেডি দুই বছর হয়ে গেছে, এরপরে অনেকগুলা গান আমার বের হয়েছে, নয়া বাতাস থেকে শুরু করে অনেক অনেক গান, আরও হিট গান আমি দিয়েছি। এরপরে অনেক গান আপনারা শুনতে পেয়েছেন, যেমন আরেকটা গান দরবার গান, সেটা সিলেটি ভাষারই, ময়না, অনেক গানই ইতিমধ্যে সবার সামনে এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। যেহেতু আমার বাংলা সিনেমা, আমার বাংলাদেশের আর্টিস্ট, যদি আসে কেন গাইব না, একশো বার গাইব, আমি সাদরে গ্রহণ করবো এটি। আসলে ছোটোবেলা থেকে আমার অনেক কিছুই ইচ্ছা ইচ্ছা ছিল অনেক কিছুই হওয়ার, বাট গান গাওয়াটার প্রতি আমার খুবই আকর্ষণ ছিল। আমি আমার গলা ভালো থাকায় আমার সবসময় প্রেফার করতাম যে গানটা হয়তো ভালো গাইতে পারবো। অনেক বড় বড় সিঙ্গারদের গান শুনতাম সেই ছোটোবেলা থেকেই, এর থেকে ইন্সপিরেশন আর মা বাবা আমাকে এগিয়ে দিয়েছেন, এটাই আর কি, পারিবারিক থেকেই। হ্যাঁ, আমি আমার গুরুজি অনুদার কাছে আমি কয়েকদিন গান শিখেছি বেশিরভাগ, আর আমার মা বাবার কাছে প্রাতিষ্ঠানিক আমার আম্মা আব্বার কাছে শেখা হয়েছে, আর বিভিন্ন অডিশনে তো গিয়েছি। হ্যাঁ, একদিন স্বপ্ন তো অবশ্যই সবারই থাকা উচিত। আমারও স্বপ্ন ছিল, আমি একদিন চিন্তা করতাম বা একদিন আশা রেখেছিলাম যে একদিন আমি ভালো কিছু করতে পারবো। এরই ফল হয়তো আল্লাহ আমাকে এটা দিয়েছেন, সবার সামনে মানে আসতে পেরেছি। আচ্ছা, কালাচান তো অনেক শুনেছেন আপনারা। আমি যেটা বলবো, কালাচান নয়াদামান অনেক শুনেছেন।
থাম, একটা একটা করে সব শুনবো, কয়েকটা শুনবো।
হ্যাঁ, কালাচান নয়াদামান আপনারা অনেক শুনেছেন। আমি আমার প্রডিউসে একটা গান করেছি, সেটা ইতিমধ্যে আপনারা জানেন।
ভাই আছে না, কাটেন না।
সেটি দর্শক বিপুলভাবে ভালোবেসেছে, সাড়া জাগিয়েছে। দেওয়ানা আমার গানটা, আমার নিজে নিজের ইউটিউব চ্যানেলে প্রডিউস করা।
ওকে,
তো আপনারা চাইলে আমি শোনাইতে পারি আপনাদেরকে গানটা, যদিও সিলেটি ভাষায় গানটা।
জি জি জি, অবশ্যই, জি অবশ্যই একটু বলেন।
হুম মনর গাঙ্গ বাসাই দিছি তোমার প্রেমর নাও, দারো আও না বালা পাও না কি তা তুমি চাও। মনর গাঙ্গ বাসাই দিছো তোমার প্রেমর নাও, দারো আও না বালা পাও না কি তা তুমি চাও। কাটে না তো দিন রজনী তোমার লাগিয়া, একলা গর তাহমুকিলা আও না বারুইয়া, মন আমার বেফানা ওইসি তোর দেওয়ানা, মন আমার বেফানা ওইসি তোর দেওয়ানা। পুরো গানটি শুনতে অবশ্যই ইউটিউবে যাবেন। যেহেতু কালাচান তিনশো মিলিয়ন প্লাস হয়েছে, আমি সেই সুবাদে আপনাদের জন্যই যেহেতু হয়েছে আপনাদেরকে একটু শোনাই আমি।
জি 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 জি।
আদর কইরা ডাক মোজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের বাসা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের বাসা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। সবাই একসাথে, ওরে কালা চান তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান।